আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান মাস 2025, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতিম এবং অসহায় গরিব বাচ্চারা এই ইফতার সামনে নিয়ে বসছে। আলহামদুলিল্লাহ, আপনারা এই যে দান অনুদান করেন, আপনাদের সহযোগিতার উসিলায়, আপনাদের দান অনুদান উসিলায় আমাদের এতিম এবং অসহায় বাচ্চাদেরকে আমরা সবসময় একটু ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করি, ভালো মানের ইফতার দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন, আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে একবারে সর্বনিম্ন অসহায় এতিম বাচ্চারা পরে তাদের সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়, খানা, থাকা, জামাকাপড় সহকারে।
হাবিব কয়বার হয়েছে? মাশাআল্লাহ।
যেহেতু মাহের রমজান মাস, আপনার যাকাত, ফেতরা, মান্নত, দান অনুদান আমাদের এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অন্যকে আমাদের ভিডিওটা দেখায় দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আল্লাহুম্মা
আপনারা অনেক জায়গায় দান করেন, কিন্তু সেখানে এতিমখানা লিল্লাহ বোর্ডিং থাকে না এবং সেখানে কোনো ফ্রি ফোলাবান পড়ে না।
আল্লাহুম্মা।
মাঝে মধ্যে আমাদের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে হয়তো কারো যদি এতিম করে ফোলাবান থাকে যে টাকা পয়সার জন্য পড়াইতে পারে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দিবেন। আমরা তাদেরকে ইনশাল্লাহ যদি পারেন কিছু দিবেন, না যদি একবার নাও পারেন তাও আমরা ফ্রি পড়ানোর ইনশাল্লাহ ব্যবস্থা করবো আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায়। তো এই আপনারা যাকাত, ফেতরা, মান্নত, দান অনুদান সর্বোচ্চ আমাদের এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ে করার চেষ্টা করবেন। আমাদের মাদ্রাসাটার নাম হলো আল আমিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং, 110 সাধারণ রোড, সাধারণ মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। যে নাম্বারটা দেখছেন নাম্বারটা বিকাশ, নগদ, রকেট আছে। দেশ বিদেশে যারা ইনশাল্লাহ দেখবেন আমাদের মাদ্রাসা যোগাযোগ করে ভিডিও করে দেখবেন, কথা বলবেন, কথা বলে দেখে ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা অবশ্যই আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী দান অনুদান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।